কত যে শিরক আছে, আর সরকারী শিরক তো আল্লাহর হস্তে, কত দিবস আর কত কি তার কোনো হিসাব নেই। জানি না এইভাবে জীবিকা নির্বাহ করার ফলাফল কত দূর টিকবে। ইবাদতের জগতে, পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। কিভাবে আপনি কবরের কাছে গিয়ে মানত মানছেন? কবর যে মরে গেছে, ও কি পিটিয়ে একাকার করে দিল নাকি, তার কোনো ঠিক ঠিকানা নেই, ও আপনার কি দিতে পারে? যে ওখানে আপনি গরু জবাই করে দিলেন, ওখানে কিছু মানত মানলেন, ওর অবস্থা তো কেউ জানে না পৃথিবীতে। মানুষ মরার পরে এমন ব্যবস্থাপনা আল্লাহর, কিয়ামত পর্যন্ত তার সাথে যোগাযোগের কোনো পথ নেই, কোনো পথ নেই। মানুষ যদি ভালো হয় তাহলে কবরে থাকার সময়সীমা বাসর রাতের সমান। বাসর রাতের সমান কথাটা একটু বুঝিয়ে বলেন abdur Razzak সাহেব। বাসর রাতের সমান মানে হলো যে মা চাচি খালা ফুফু বাসর ঘর সাজাবে, এটাই ঠিক। বাসর ঘর সাজাতে হবে, কনেকে সাজাতে হবে, এ কথাই ঠিক। বর ঘরে গিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়ে দুই রাকাত সালাত আদায় করবে আগে পিছে দাঁড়িয়ে, তারপরে দাম্পত্য জীবনে যাবে, তারপরে কিছু কথাবার্তা বলল, ধরে নিলাম 10টা 11টার সময় ঘরে গেছে, তারপরে সালাত আদায় করেছে। এভাবে সময় কাটতে কাটতে ঘুমাতে সময় লেগে গেছে প্রায় রাত 2টা। এখন 5টায় আজান হবে, তখন আজানের সময়তে তার নিকটের মানুষ জাগাচ্ছে। আল্লাহ নবী বলছেন, উত্তর যদি ভালো হয়ে যায় ফেরেশতা বলবেন নাম কানামাতিল আরুসালাইকুজিল্লাহ বাহালি, আরে তুমি ঘুমিয়ে যাও, বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ জাগাবে না তোমার অতীব প্রিয় মানুষ ছাড়া। আরে তোমার স্ত্রী ছাড়া তোমাকে কেউ জাগাবে না, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো। ভাষাটা ফেরেশতা বলবেন কবরের লোকটাকে যদি উত্তর ঠিক হয়ে যায়, বলবেন ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তাকে কেউ জাগাবে না। 5টা বেজে গেছে, আজান হয়েছে, তখন তার স্ত্রী বলছেন উঠেন, আজান হয়ে গেছে। তখন একবারে চোখ এভাবে মুছতে মুছতে বিরক্ত হয়ে পড়বে, আরে এখনই তো ঘুমালাম, অথচ 4 কোটি বছর থেকে ঘুমিয়ে আছে, 20,000 বছর থেকে ঘুমিয়ে আছে, 50,000 বছর থেকে ঘুমিয়ে। উত্তর যদি ঠিক হয়ে যায়, আর যদি না হয় তাহলে তো অবস্থা যেটা একাধিক শুনে দিন শুনেছেন সেটাই। এটা হলো কবর, কেয়ামতের মাঠ। কেয়ামতের মাঠ হলো একক সালাত আদায়ের সমান। একক সালাত আদায় করতে সময় লাগবে কত? ধরে নিলাম মাগরিবের সালাত আদায় করতে 7 মিনিট লাগলো, ধরে নিলাম জোহরের সলাত আদায় করতে 10 মিনিট লাগলো, তাহলে 5 7 10-এর বেশি একক তো সলাত আদায় করতে লাগবে না। বিচারের মাঠে ভালো মানুষের সময়সীমা হলো একক তো সলাতের সমান। আর যদি একটু বিচার দেরি হয়ে যায়, একদিন যদি লেট হয় 50,000 বছর, যদি 3 দিন লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর। আমাদের আপনি উপজেলা চেয়ারম্যান, তাই না? উপজেলা চেয়ারম্যান তো ভালোই সাদ পোষণ করলেন দায়িত্বের, ভালো কথা। যদি সমাজকে কন্ট্রোল করার মতো সুযোগ হয় তাহলে করাও ভালো। আবুজার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী আমাকে একটু আমার এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, করেছো কি তুমি? আরে নেতৃত্ব আমানত, ওটা তো সব রক্ষা করতে পারবে না, ওটা উমারের কাজ, যার রাস্তাতে শয়তান থাকে না, যার রাস্তাতে শয়তান থাকে না। যেটা 20 পৌনে 20 হয় না তার নাম উমার, যেটা 20 সেটা 20.25 হবে না, তার নাম উমার, তার নাম উমার। নেতৃত্ব উমার দিবে, তুমি কেন এখানে, তুমি করেছো কি? তো যদি ওরকম পারা যায় ভালো, একটু যদি 19-20 হয় তাহলে সেটা যে কত কঠিন। একটা টিনের যদি 19-20 হয়ে যায় তাহলে বিচার মাঠে টিনটা মাথায় তুলে দেওয়া হবে। আর যদি একদিন লেট হয় বিচার তাহলে 50,000 বছর মাথার উপরে টিন থাকবে। আর যদি 3 দিন লেট হয় তাহলে 1.5 লক্ষ বছর। এরপরে দায়িত্ব চালাতে হবে যদি পারে মানুষ উমারের মতো, ভালো। কেননা 7 শ্রেণীর মানুষ বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। তার 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা, 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা। আবার আল্লাহ রসুল বলছেন নেতৃত্ব দিবা, যদি দুইজনের কাউকে নেতা করা হয় তাহলে তাকে ছুরি ছাড়াই জবে করা হলো। আল্লাহ রসুল এটা আবার কি? এইখানে বললেন যে 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার 1 নম্বরে আছে ন্যায়পরায়ণ নেতা। আবার এখানে বলছেন যে যাকে দুইজনের নেতা করে দেওয়া হলো তাকে ছুরিবিহীন জবে করা হলো। ছুরিবিহীন জবে করা তো খুব কঠিন কাজ। তার মানে হলো এই যে ঠিকভাবে নেতৃত্ব দিলে দুনিয়া টিকে না, আর অন্যায়ভাবে নেতৃত্ব দিলে পরকাল টিকে না। নেতৃত্ব খুব কঠিন জিনিস, উভয় সংকট, উভয় সংকট। উমারকে একদিন মানুষ ছুরি দিয়ে মেরে দিল।
যার কারণে নেতৃত্বের এত মান, যার কারণে নেতৃত্বের অবস্থা এত কঠিন। হুজুর দিয়া জাহান্নাম উদ্বোধন হবে, তা কি জানেন? মৌলানা সাহেবকে দিয়ে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। তো মৌলানা সাহেব তো আল্লাহ রসুল বলছেন যে মৌলানা সাহেব হলেন নবীর স্থানে। বলছে আল্লাহ ওয়ারাসুল আম্বিয়া, আরে মাওলানা হচ্ছে না নবীগণের উত্তরাধিকারী, নবীগণের স্থলাভিষিক্ত হয়ে কাজ করছে। তার মানে তারা কত দামি, তাদের জন্য ক্ষমা চায় আকাশ জমিন গাছপালা পশু প্রাণী জীব জন্তু কীট পতঙ্গ যা কিছু পৃথিবীতে আছে সবাই মৌলানা সাহেবের জন্য ক্ষমা চায়। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আবার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দিয়ে। তো ঠিক নেতৃত্ব তাই। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে, প্রবৃত্তি আর খাদ্য, যার কারণে আমি তাকে জান্নাত দিয়ে দিব, নিজে হাতে জান্নাত দিয়ে দেব। প্রবৃত্তি ত্যাগ করা খুব কঠিন জিনিস, প্রবৃত্তি ত্যাগ করা খুব কঠিন জিনিস। টাকনুর নিচে প্যান্ট পরে যারা, প্রবৃত্তিকে মানে তারা। দাড়ি চাঁচে যারা, প্রবৃত্তিকে মানে তারা। আপনারা দাড়ি চেঁচে এই কাজটা জানি করেন না, ওটা মেয়ে মানুষের মতো হয়ে যায়। দাড়ি থাকবে একটা পুরুষের পরিচয় থাকবে, আর দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি ভালো থাকে, এর একটা মর্যাদা মান আছে। দোকানে বসে আড্ডা পিটে যারা, প্রবৃত্তিকে মানে তারা। দাঙ্গাবাজি করে যারা, যাদের বিচার দেরিতে হবে, জালেমের বিচার দেরিতে হবে। দাঙ্গাবাজি করে যারা, দলীয় দাপট দেখায় যারা, অর্থের ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে যারা, অসহায় মানুষকে কাঁদায় যারা, তাদের বিচার পরে হবে, তারাই জালেম। যারা ওসর যাকাত দেয় না, ফকিরের টাকা মেরে খায়, ও জালেম। কোটি টাকা নিজে উপার্জনের বিচার শেষ হয়ে যাবে, তখন জালেমদের বিচার হবে। বিচারের মাঠে থাকতে থাকতে সময় পার হয়ে যাবে। যারা সুদ খায় তারাও জালেম, ওদের বিচার দেরিতে হবে, ওদেরকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে, আর পাশ থেকে পাথর মেরে মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে। যতদিন পর্যন্ত মানুষের বিচার শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত ওকে রক্তের নদীতে ফেলে রেখে তার মুখের উপরে পাথর দিয়ে মেরে মেরে তাকে শাস্তি দেওয়া হবে। আর দুনিয়াবি ব্যাপারে বলেছেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। তিনি বলেছেন সুদের পাপের 70টি ভাগ আছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিনি বলেছেন সুদের ফলাফল নিঃস্ব, যারা সুদ খায় তাকে একদিন ভিক্ষা করে খেতেই হবে। ও খাক আর তার ছেলে খাক, সুদের ফলাফল নিশ্চয় একদিন না একদিন তাকে ফকির হতেই হবে, আজ হোক আর কাল হোক। খুব ঘৃণিত পাপ হলো সুদ খাওয়া। এই ছেলে, তুমি বা তোমার বাপ বা তোমার মা যদি কিস্তিতে নাম দিয়ে থাকে তাহলে আজ থেকে যেন আর কিস্তির নাম কেটে দেয়, যেন এখানে না থাকে। ভিক্ষা করে খেতে রাজি আছি বেটা, ভিক্ষা করা ভালো কাজ নয়, তবে জায়েজ। চকলেট বিক্রি করে খেতে রাজি আছি, কলা বিক্রি করে খেতে রাজি আছি, ভিক্ষা করে খাবো কেন আব্দুর রাজ্জাক সাহেব? ব্যবসা করে খাবো। আমিও তাই বলছি, তুমি লোন নিয়ে ব্যবসা করো না। যারা লোন নিয়েছে তাদের জানাজা হবে না। ব্যাংকে চাকরি করে, সরকার টাকা দিয়েছে, পাঁচতলা বাড়ি বানিয়েছে, সাজগোজ করা বউ উঠে আর নামে পাঁচতলা বাড়িতে, কেউ বোঝে না যে স্বামীর আর জানাজা হবে না, জানাজাই হবে না, জাহান্নাম জান্নাত পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন রাত একটা কথা বলতেন, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে ঋণ কর্জ থেকে বাঁচাও। ঋণ কর্জ কি জিনিস? মানে জানাজাই হবে না। চকলেট দিয়ে যদি ব্যবসা করা যায় তাহলে কি লোন নিতে হবে? কলা দিয়ে? তো আমি 3 বছর চকলেট দিয়ে ব্যবসা করব। তারপরে 3 বছর পরে কলা দিয়ে ব্যবসা করব 3 বছর, তারপরে তখন 3 বছর কাপড়ের ব্যবসা করব। তারপরে তখন আমি 3 বছর পরে দামি দামি মেশিন নিয়ে আসব, তারপর আমি ইনপুটে একবারে পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ থেকে কোটি কোটি টাকার ব্যবসা করব। তখন আমার টাকা বেশি হতে সময় লাগবে 25 থেকে 30 থেকে 35 40 বছর। একদিনই ও কলিকাতায় হিরোইন কিনে ঢাকায় বিক্রি করতে চায়। তো এটা ব্যবসা নয়, এটা ভুল হিসাব। তাই তাকে লোন নিতে হয়েছে। এটা জাহান্নামে যাওয়ার পথ। লোন নেয় যারা, মনের মতো চলে তারা, জাহান্নামে যাবে তারা। মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। সালাত আদায় করে না যারা, মন মতো চলে তারা, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। আজ থেকে নিয়ে কোনো দিন ক্ষমতা দেখে 1 মিনিট বাঁচবেন না। দাম্ভিক, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি জালেম, তার বিচার পরে হবে। ক্ষমতা দেখে মানুষকে অপমান করে 1 মিনিট বাঁচবেন না, একেবারেই নরম হয়ে মাটির মতো হয়ে থাকেন। আরে আপনার এত ক্ষমতা কেন? আপনার বাপকে সৃষ্টি করা হয়েছে মাটি দিয়ে, আর আপনাকে সৃষ্টি করা হয়েছে শুক্রকীট বীর্য দিয়ে, যাতে কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়, তাতে গন্ধ আছে। এই দিয়ে তোমাকে আর আমাকে সৃষ্টি করা হয়েছে। আমার এত অহংকার কেন?
আল্লাহ তাআলা কোরআন মাজিদে হাজারো জায়গাতে বলছেন যে তোমাকে তো আমি শুক্রকীট বীর্য দিয়ে সৃষ্টি করেছি, তোমার আবার কি দাম, তুমি আবার দাম্ভিক হও কি করে? আরে তোমার বাপকে আমি মাটি দিয়ে সৃষ্টি করেছি। আমার বাপকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে মানে কাকে? আদম আলাইহিস সালামকে। তোমার বাপকে আমি মাটিতে সৃষ্টি করেছি, আর তোমাকে আমি শুক্রকীট বীর্য দিয়ে, যাতে গন্ধ আছে, যেটা কাপড়ে লেগে গেলে কাপড় অপবিত্র হয়ে যায়, ধোয়া লাগে তাকে, তো সেটা দিয়ে তোমাকে সৃষ্টি করেছি, তুমি আমার দাম্ভিক হও কি করে? তুমি দাম্ভিক হয় না। ফেরাউন ডুবে গেছে, ফেরাউন ডুবে গেছে, তোমার নৌকা ডুবে গেছে সাগরে, তোমার এই নৌকাও ডুবে না। যতদিন পর্যন্ত রিক্সাওয়ালার হাত ধরে ক্ষমা না নিয়েছ, তোমার নৌকা নাটোরের পাশের ছোট নদীতে ডুবেনি, তোমার নৌকা ডুবে গেছে সাগরে। তুমি এই নৌকা উঠানোর মতো তোমার কাছে পথ নেই। প্রত্যেকটা মানুষের হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই জুলুমবাজির ফলাফল তাহাজ্জুদ পড়ে পাওয়া যাবে না। জুলুমবাজি করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না। মাটির মানুষ আছি, যা আছে তা আছে, কি আর হবে। হঠাৎ দেখছিলাম বয়স আমার 40, এখন দেখি 60, কয়দিন পরে দেখি 70 80, তার মানে সময় হয়ে গেছে। তো এইটুকু জীবন নিয়ে এমন কিছু করলেন কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যার বিনিময় আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। কেন? সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। আমি বুঝলাম যে সিয়াম সবচেয়ে দামি ইবাদত, এ কথাই ঠিক, কিন্তু যদি সলাত না থাকে, নামাজ না থাকে, তাহলে সিয়ামের ইবাদতটাকে আল্লাহ কি করবেন? কেটে দিবেন, ওটা বাতিল, ওটা কিছু হলো না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। দান একেবারেই ভিন্ন। সব ইবাদত আপনার শুধু নিজের উপকার করে, সলাত আপনার নিজের উপকার করে, সিয়াম আপনার নিজের উপকার করে, সুবহানাল্লাহ তাসবিহ তাহলিল জিকির আজকার আপনার নিজের উপকার করে, কোরআন মাজিদ তেলাওয়াত আপনার নিজের উপকার করে। কিন্তু দান আপনার উপকারের সাথে সাথে আরেকজনের উপরে চলে গেছে, আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেছে। আপনি আপনার মায়ের নামে দান করলেন, নেকি আপনারও হলো, কবরের সাথে ওইদিকে বন্ধ হয়ে গেল। আপনি গোপনে দান করলেন, আপনার নেকি হলো, আর ওইদিকে আল্লাহর রাগ মিটে গেছে। আল্লাহ তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য হিসাব রেখেছিলেন, দান করেছেন, তখন আল্লাহ বলছেন ঠিক আছে যাও যাও, আমি নরম হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়।
ওটা ভিন্ন জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসাদকাতু বুরহান, দান হলো দলিল। দলিল, এই জমি আমার প্রমাণ এই যে দলিল, এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল, এই চেয়ারের মাঠে বলবো আমি জান্নাত পাবো। আল্লাহ যদি আমাকে বলেন কেন, তা আমি বলবো আমার কাছে দলিল আছে, জান্নাতের যে আমি মালিক তার দলিল আছে আমার কাছে, এই যে দান। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। অতএব ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হলো দান। এরপরে যদি সলাত না থাকে তাহলে দানের মতো ইবাদতটা কি করবেন? কেটে দিবেন। ওই এক ভিন্ন ইবাদত, কারোর সাথে মিল নাই ওর, সলাতের সাথে কোনো ইবাদতের মিল নাই, মানে একটাও টিকবে না। ফকিরকে ভিক্ষে দিলেন, ফকিরকে একটা ভালো কাজ।